নেককার মানুষ হলোর শাসক বোধ জুয়াটি, নেককার মানুষ হলোর শাসক বোধ গালালি করে দিতে, নেককার মানুষ হলোর প্রতিনিধি করিব দে, যার মুখ বেশি ল্যাংডা হতে দূরে সান করিব, ইটারি কে চাইলে বোঝা যাবে যে কিয়ামতের আলামত। সুবহানাল্লাহ। আরো বড় করে হন, ওদের সুদখুর যাতে মসজিদের সভাপতি হব, সুদখুর যাতে মসজিদের সেক্রেটারি হব, সুদখুর যাতে সমাজের নেতৃত্ব দিব, সুদখুর যাতে সর্দার হব, ওদের দূরা আলামত তুয়ান করিব। এই সমাজের সর্দার, এই সমাজের মসজিদের সভাপতি ইবাই কিয়ামতের আলামত। দুনিয়ার মাঝে যারা নেতৃত্ব দেন সুকারে সাহেবান বড় বড় গলায় হতা যারা হ বেগুন সুদখুর, সুদখুরের সমাজের বিচার করি কেশিয়ার মসজিদর সুদ করে আবার আয় আরি আন্দোলন হইতে ন সরি গান যাইব, আবার এক করতে করতে ফাইট বেড়া লাথি মেজি পারি যাইলে যোগ্য সুদ করতে হলে মরকু। ওদের কিয়ামতের বড় আলামত কি হইবার অনেক, ওদের শেষ জমানার মাঝে কিয়ামতের আলামত হয়ে দে মসজিদের সভাপতি সুদ থাইব, মসজিদের সভাপতির মায়া বেপরদা চলিব, মসজিদের সেক্রেটারি সুদ খাইব, মসজিদের সেক্রেটারির বউ মায়া ফুয়া ফুতর বউ বেপরদা চলিব। হদে সমাজের মাঝে যিবা বিচার করিবি বা সুদ করিব, সমাজের মাঝে যিবা বিচার করিবি বা মায়া ফুয়া ফর্দা নসীন হইব, বেপরদা হইব। হদে সমাজের মাঝে যিবা বিচার করিবি বা বেশি ফাহিসা ফাহিসা গালালি করে দিল হইব। অনন ব্যবসা করে নিজের পানি পাল্লা যদিও বা নিয়ম শিখাই দিয়ে দেওয়া হয়, আর মুসলমান এত নিকৃষ্ট দে ব্যবসা করিয়ে নিজের পেট নফালি, সুদের উপর লেনদেন করিয়ে নিজের পেট ফালি দেয়। বড় করে হওয়ারও আল্লাহু আকবার। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন ওদের সুদের গুনাহ কেন গুনাহ হইবার হনি আর রিবা সাবউনা জুজআ, ওদের সুদের মধ্যে সত্তর প্রকারের গুনাহ আছে। আর রিবা সাবউনা জুজআ, সুদের মধ্যে কয় প্রকারের গুনাহ আছে? আরো বড় করে হ, সত্তর প্রকারের গুনাহ আছে। আইসার ওহা আইয়ান কিহার রাজুল উম্মা, হদে সত্তর নম্বর মাঝে এক নম্বরে বেশি বড়, দ্বিতীয় নম্বরে দেখ কেনা করি শুনো, তৃতীয় নম্বরে দাঁড় কেনা করি শুনো, চতুর্থ নম্বরে দাঁড় কেনা করি শুনো। এমন ভাবে আইতে আইতে সত্তর নম্বরের গুনাহ দেখবে শুনো। আর রিবা সাবউনা জুজআ আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মা, ওদের সুদের সত্তর নম্বরের একদম সুর গুনাহ দেখেন গুনাহ হইবার অনি। হদা আইয়ানকিহার রাজুল উম্মা, নিজের গর্ভধারণী দশ দিন দশ মাস জীবে নিজের ফেরত মাঝ লইয়ে জিবাইয়ের নহাইয়ের হাবাইয়ে, জিবাইয়ের নফিদিয়ের ফরাইয়ে, এমন গর্ভধারিণী মায়ের সাথে নিজের সন্তানের জেনা করার সমান। নাউজুবিল্লাহ। আরো বড় করে হন নাউজুবিল্লাহ। ওই সুদখুর, ওটা সুদ খাইরে ব্যাট পারবি না, সুদ খাইরে ব্যাট পারবি মা নিজের মাল্লা জেনা করানোর সমান। ওই বিয়া হল নিজের মাল্লা জেনা করার দে হাইয়া শরম আছে না? আর রিবা সাবউনা জুজআন আইসারুহা আইয়ানকিহার রাজুলু উম্মা। সত্তর নম্বরের একদম ছোট গুনাহ, জিয়ান বলে একদম ছোট গুনাহ। এই সত্তর নম্বরের গুনাহ হয়ে দে নিজের মায়ের সাথে আপন সন্তানের জেনা করানোর সমান। নাউজুবিল্লাহ। পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেক হাদিসের মধ্যে বর্ণনা করেন, হযরত মুহাম্মদ মুহাম্মদ হার গিজন গুফতে তান গুফতে জিবরাইল, মুহাম্মদ হার গিজন গুফতে তান গুফতে জিবরাইল, জিবরাইল হার গিজন গুফতে তান গুফতে কিরদাগার। মুহাম্মদ হন সময় হন হতান হইতো যেতুন পর্যন্ত জিবরাইল আমিন আল্লাহর দরবার তো না এর ন হ, জিবরাইল আমিন হন সময় হন হতান হইতো যেতুন পর্যন্ত আমার আল্লাহ জিবরাইলের ন হ। সুবহানাল্লাহ। ওদের দিরহামু রিবান। আর এক হাদিসের মধ্যে পয়গম্বর বর্ণনা করে দেয় দিরহামু রিবান আইয়াকুলাহুর রাজুলু, হদহন ব্যক্তি যদি উগটিয়ার সুদ খাইয়ে দেয়, হটিয়া আরো বড় করে হওয়া হটিয়া একটিয়ার সুদ যদি হাইয়ে দেয়, হদে কেন গুনাহ করবার উনি ওদের ছত্রিশ বার জানা করার চাইতে একটি আর সুদর গুনাহ হাজার গুণ বেশি। নাউজুবিল্লাহ। একটি আর সুদ হন ছত্রিশ বার জানা করার পরে বেশি গুনাহ। আল্লাহু আকবার। কেনা করে ভাবি সহসাই যারা সুদ হারি তারা কি একটি আহার না? এই নকামাতে হটি আহার লক্ষ লক্ষ টিয়া সুদের ব্যবসা করে, বিশেষ করে আর বাংলাদেশের মধ্যে সুদের ব্যবসা বেশি। সুদের ব্যবসা করে একটিয়া যদি দেরহামুর রিবান আইয়া কুলাহুর রাজুলু, একটি হালে যদি ছত্রিশ বার জেনা করানোর সমান তার চাইতে বেশি হতে হয়। আবার অসুখ হয় না বেড়া, ও অসুখ হতে মরথুয়া মায়া হুয়া এককেনা করি মাথা হওয়া মানুষের মাঝে লাগাই রে চিন্তা করে হবে না। হদন টিয়া সুদর উপরে লাগাইও সুদের ব্যবসা হবসরতি গরদ দেন হদিয়ান যদি কেনা করে মানুষের সাথে মিলত দেয় হওয়া বার হকটি বার জেনা করানোর সোয়াব আল্লাহ বলে আমল নামার লিখে কেনা করে বিক্রি কর। একটি যদি ছত্রিশ বার দেয়, আল্লাহু আকবার। কিয়ামতের একখান আলামত হয়ে যায়, কিয়ামতের আলামতের মাঝে একখান আলামত হয়ে যায় সুদ করে সমাজের বিচার করি, সুদ করে সমাজের নকামাতে পুলিশে ধরিব না অনরারে তোর মাটি কেন করতো? সুদ করে সমাজ, সুদ করে মসজিদ সেক্রেটারি মসজিদ সুদ করব, কেশিয়ার মসজিদ সুদ করব। আবার আই আরি আন্দোলন হইতে ন সরিগান যাইব, আবার এক করতে করতে পেট বেড়া লাথি মারছি পারিব যাইলে যোগ্য সুদ করতে হলে মরকু। ওদের কিয়ামতের বড় আলামত কি হইবার অনেক ওদের শেষ জমানার মাঝে কিয়ামতের আলামত হয়ে দে মসজিদের সভাপতি সুদ খাইব, মসজিদের সভাপতির মায়াফা বেপরদা চলিব, মসজিদের সেক্রেটারি সুদ খাইব, মসজিদের সেক্রেটারির বউ মায়াফুয়া ফুতর বউ বেপরদা চলিব। হদে সমাজের মাঝে যিবা বিচার করিবি বা সুদ করিব, সমাজের মাঝে যিবা বিচার করিবি বা মায়াফুয়া ফর্দা নসীন হইব, বেফরদা হইব। হদে সমাজের মাঝে যিবা বিচার করিবি বা বেশি ফাহেসা ফাহেসা গালালি করে দিল হইব। অনন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করেন, হদে সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু। হদে কিয়ামতের ময়দান যাতে কায়েম হব, আল্লাহ বলে সাত প্রকারের মানুষ রে ডাকি ডাকি রে আরশের নিচে ছায়া প্রদান করিব। সুবহানাল্লাহ। হবকারের মানুষ, হবকার সাত প্রকারের মানুষ, সাবাতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াওমা লা যিল্লা ইল্লা জিল্লু। কিয়ামতের মাঠের মাঝে যে তখন ছায়া নথাইব, একখান ছায়া তাইব, যে ছায়ার মাঝে আল্লাহ সাত প্রকারের মানুষের ছায়া দান করিব। এক নম্বর দে আল ইমামুল আদেল। এক নম্বর কি? ন্যায়পরায়ণ শাসক। ন্যায়পরায়ণ কি? শাসক। আসানা দেশ শাসক যে বাড়িতে ড ডুমলে গুট পাওয়া যায়, নইলে গুট না পাওয়া। মসজিদের ইমাম সাহেব যদি গুটে টেয়ে দেয়, ও ডুমুক বিয়া কর, মা আর বাপ যার চিহ্ন নাই, এতে কিন্তু মসজিদের ইমাম সাহেবের চাইতে দশ হাজার করে দিবি দিব ইমাম সাহেব।
কিন্তু কেন করে হলদিন বা বিষয় অনেক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বয়ান করেন? হদবাই হন জালেমের যদি বুদ্ধি হয়, হন জুলুম করে দিলাম মানুষের যদি শাসক বানায় হয়, হন নির্যাতনের স্টিমুলার চলা দিলে মানুষের যদি বুদ্ধির নেতা বানিয়ে হয়, যতদিন পর্যন্ত নেতাগিরি চলাইব, যতদিন পর্যন্ত মানুষের উপরে নির্যাতন করিব, যতদিন পর্যন্ত মলয়লের উপরে নির্যাতন করিব, যতদিন করিব, ইতে যতদিন গুনাহ হামাইব, প্রত্যেক দিনের গুনার বাবদ জিবাইয়ে বুদ্ধি এইবার আমল নামার মাঝে লেখা হবে। নাউজুবিল্লাহ। বুদ্ধ গই তুই তুই ডাহাইতের বুদ্ধ গই, তুই তুই সুরের বুদ্ধ গই, রাতি আই আর মা বোনের গালাল করে দিলা বদমাসের বুদ্ধ গই। যতদিন পর্যন্ত ক্ষমতার মাঝে নির্যাতনের স্টিমুলার চলাইব, ততদিন পর্যন্ত প্রত্যেক বুড়ানোর আমল নামার মাঝে গুনাহ লেখা হবে। নাউজুবিল্লাহ বলে করি আল ইমামুল আদেল, ওদের ন্যায় পরায়ণ বাদশাহ যদি হয়ে যায়, বিচারের আগে যদি পাঁচ হাজার টিয়া ঘুষ না দিয়ে হয়, অবাই টিয়া দিয়ে দিবারিকা বিচারের রায় দিয়ে, জিবা ন দিবারিকা যদি বিচারের রায় ন দিয়ে হয়, অবাই জিবা হক বিচার পাইবা যদি হক বিচারের রায় দিয়ে দিয়ে হয়, জিবা বিচার না পাইবার যদি বিচার না পা দিয়ে রায় দিয়ে দিয়ে হয়, কোরআন অনুযায়ী যদি বিচার করে গিয়ে দিয়ে হয়, রসুলের তরিকা অনুযায়ী যদি বিচার করে গিয়ে দেওয়া হয়, আল্লাহর কসম পয়গম্বর বয়ান ফরমাদ্দে আল ইমামুল আদিল এমন ন্যায় পরায়ণ বাদশারে শাসকরে আল্লাহ আরশের নিচে ছায়া প্রদান করে। সুবহানাল্লাহ। গাহ গাদারা তাজ বখশি গাহে সারা চুকাদা, গাহ গদারা তাজ বখশি গাহে সারা চুকাদা, আজবরায়ে নিমনানে দরবদর খৈরা কুনি, আজবরায়ে নিমনানে দরবদর খৈরা কুনি। কি হইলাম দাবা? সাত প্রকারের ব্যক্তি হলাম না, এক নম্বর হল হইলাম দে কি বিচার করিয়া এরে কিছু ফুসার লইলে মাথর নাম কবিরা গুণা না নকমাতে, কিছু ফুসার লইলে মাথর নাম কবিরা গুণা না তো নামাতে দে। এক নম্বর কি হইলাম? ন্যায় বিচারক। কেন হলে কেন হইলাম? ওয়াজাজিরা দিয়া বলবো হাইয়ের ফ্যাক্টরি যাইলে বলবো আজিরা লইম করতুম সিবেটলের ব্যবস্থা হবো।
এক নম্বর ন্যায় পরায়ণ বাদশা যদি ন্যায়ভাবে দেশ চলাইয়ে দেয়, মৌলবি যদি জিয়াখানাত বন্দি না করে দেয়, তারারে যদি স্বাধীনতা দিয়ে দেয়, এই যারা স্বাধীনতা দিব ইতারার স্বাধীনতা কিয়ামতের মাঠে মাথায়। সুবহানাল্লাহ, আরো বড় করে সুবহানাল্লাহ। তাহলে দ্বিতীয় নম্বর ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ, আরশের নিচে ছায়া প্রদান করিব দে। দ্বিতীয় নম্বর ব্যক্তি হইতে ওই যুবক যেই যুবকে নিজের যৌবন হাল্লান হাদায় দে রাসূলের সুন্নাত মোতাবেক। সুবহানাল্লাহ। তৃতীয় নম্বর ওয়ারাজুলুন কলবাহু মুআল্লাকুম বিল মাসাজিদ, হদে হন হইবারনি ওয়ারাজুলুন কলবাহু মুআল্লাকুম বিল মাসাজিদ, যে ব্যক্তির দিল্লান, যে ব্যক্তির অন্তর্গান আল্লাহর মসজিদের সাথে ঝুলন্ত। হদে কেন ঝুলন্ত? মুহাক্কিক উলামা একরাম নাগরের হুজুর রক্ত আয়ন পর্যন্ত নিজের দিলের মাঝে বারবার ফিকির করে দে, আজ এত ফজরের নামাজ পড়িলাম, আবার জোহরের নামাজ মাঝে ইনশাআল্লাহ ইমামের পিছনে হাজির হইম। নিজের দিল্লানে নিজের কলপানে যেই মসজিদের সাথে ঝুলন্ত রাখে, ওয়ারাজুলুন কলবাহু মুআল্লাকুম বিল মাসাজিদ, এই রকম ব্যক্তি, এই রকম মুসলমানের ফুয়ারে কিয়ামতের ময়দানে মাহশরের মাঝে আল্লাহ বলে কোন ছায়া নথাইব দে, আরশের নিচে ছায়া প্রদান করিব। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর কি? চতুর্থ নম্বর ওয়ারাজুলান তাহাব্বা ফিল্লাহ ইজতামা আলাই আও তাফাররাকা আলাই, দুয়া ব্যক্তি একে অপরের মহব্বত করে দে, আল হুব্বু ফিল্লাহ আল বুগদু ফিল্লাহ, মহব্বত করে দে আল্লাহর কারণে। ইল্লা দুই প্রকারের ব্যক্তিরে আল্লাহ দুইজনের বলে আরশের নিচে ছায়া প্রদান করিব। সুবহানাল্লাহ। আওয়াজ আরো বড় করেন। চতুর্থ নম্বর বিষয় আর অত টানি ফেলে দে, হয়তো হন পাইয়া হুয়া নিজের জামালিয়ত, নিজের সৌন্দর্য দেখায় যদি হন মরত ফুয়ারে ডেকে দেয়, হন মরত ফুয়ারে ডেকে দেয়, মরত ফুয়ায় হদ ইত্তাকুল্লাহ, অবন তুই আর ডাকত দে শারীরিক মিলন করিবার লাই, কিন্তু আই জানি তোলা মিলন করার মধ্যে আর মজা পাইও, আই শান্তি পাইও, কিন্তু এই শান্তির পরে ময়দানে মাহশরের মাঝে জেনাকারী হিসেবে আল্লাহর দরবারের মাঝে হাজির দিয়া ফুরিব, এই জেনার শাস্তি আত্মন ভোগ করা ফুরিব। এই দিন তুই আত্মন শাস্তি কোনোদিন হারি নলইবি। অবনে আল্লাহর বরগরি তোর সাথে জেনার মাঝে।
লিপ্ত নয়ম এন হইলে যে ব্যক্তি মায়া বর্তন চলে এসে ময়দানে মাহশরত যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া নথাইব, আল্লাহর পয়গম্বর বয়ান করে দে, আল্লাহ বলে এই রকম ব্যক্তিরে দরিয়ারে ইউদিল্লুহুমুল্লাহু ফি যিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু, যার ছায়া ছাড়া কোনো ছায়া নথাইব ওই আর ছায়ার নিচে আল্লাহ বলে আশ্রয় দান করিব। সুবহানাল্লাহ, আরো বড় করে সুবহানাল্লাহ। হাজার প্রকারের ব্যক্তি হইলে হইবার অনি হদে যে ব্যক্তি দান করি গে দে, যে ব্যক্তি মসজিদের মাঝে দান করি গে, হর ব্যক্তির সদকা দিয়ে, হর ব্যক্তির সহযোগিতা করে গে, দিবস সময় মানুষের দাহাই বেল্লাই ন দে, হদে কেন দিয়ে পয়গম্বর হাদিসের বর্ণনা করেন, হদে ডান হাতে সদকা করে গে দে, ইয়ান্দর খবর পর্যন্ত বাম হাতে ন জানে। সুবহানাল্লাহ। মানুষের দাহাই বেল্লাই, মানুষের রাজি করি বেল্লাই ন, আল্লাহর রাজি করি বেল্লাই, আল্লাহরে খুশি করি বেল্লাই, আল্লাহর রাজামন্দি হাসিল করি বেল্লাই। যে ব্যক্তি দান করিব, যে ব্যক্তি আল্লাহরে খুশি করি বেল্লাই দান করিব, এই সমস্ত দানবীর ওরেন কিয়ামতের মাঠের মাঝে যে সময় কোনো ছায়া নথাইব, একখান ছায়া থাইব, ইয়ার মাঝে বলে আল্লাহ এতুন লয়ের ছায়া ইয়ার নিচে তার আশ্রয় দান করিব। সুবহানাল্লাহ। তাহলে কিয়ামতের আলামত কি হইলাম? কিয়ামতের আলামত কি হইলাম? সমাজের মাঝে নেতৃত্ব দিব যে সুদখোর হলেন, সমাজের মাঝে নেতৃত্ব দিব যে গাঁজাটি হলেন, সমাজের মাঝে নেতৃত্ব দিব যে জুয়াটি হলেন, সমাজের মাঝে বিচার করিব জুয়াটি হলেন, সমাজের মাঝে বিচার করিব ডুম হলেন, সমাজের যত প্রতিনিধি হইব, যত প্রতিনিধি হইব উন্দর জুবান যদি খারাপ দেখতে দেয় হয়, প্রজাদের যদি গালালি করে দেয় হয়, ফলানা দোষনা গালালি করে দেয় হয়, বুঝলে বানি কিয়ামত আর বেশি দূরে নাই। পয়গম্বর বর্ণনা করে দেয়া নেই কিয়ামতের আলামত, ইয়ানি কিয়র আলামত? আরো বড় করে হকিয়র আলামত, কিয়ামতের আলামত। আর যাতে বাইরের দৃষ্টি দিয়ম, বাইর মিকে যাতে বিচারত দিকা দুয়া চোখের লাগাই দিয়ম, দেখিয়ম যে যিবা বিচার করে কিবা সুদখোর, যিবা বিচার করিবা মানুষ হলে গালাগালি করেন, যিবা বিচার করিব জুয়া খেলা রাতিয়া দিনের মাঝে মাহফিল করেন, যিবা জুয়াটি ইবা আবার মঞ্চের মাঝে বইয়ের ওয়াজ করেন, ইবা আবার ডর ডর মাহফিলের ব্যবস্থা করেন, রাতি আবার জুয়া খেলার আড্ডার মাঝেও বইয়েন। আল্লাহর কসম পয়গম্বরে বয়ান করেন, হদুন হইবার অনেকি হদুন তোর সুখের সাথে সাথে মিল হাইব, তখন বুঝিলে বাদে ইবা কোনো মাহফিল কমিটি ন, ইবা কোনো দেশের সেবক ন, ইবা এটা প্রকৃত পক্ষে কিয়ামতের আলামত। বড় করে হ ঠিক কিনা? আরো জোরে হ।
ওমা হযরত উমর কেন উমর আছিল? হযরত উমর কেন উমর আছিল? কিভাবে রাষ্ট্র পরিচালনা করে গেল? এক ঘরের মাঝে দেখে দে চুল নাই, খাইবেলা কিছু নাই। মহিলা বলে দেখছি মাঝে ফানি গরম করার ফোনদের বুঝতে দেখু নবুজনে বাত চুলার ওরে দিয়ে দে, লামির মতো তুলারে দিয়ম দে। উমর রাতিয়া বলে ফারাদারি করি বেলা বাইরে, ফারাদারি করি বেলা বাইরে দে, দেখে দে ফোনদের দোকাদের উমরের দুই চোখের তুল ফানি বাইরে গিয়ে উমর হদ আল্লাহ আজিয়া যদি বা যদি আর সুগম মাঝে নপরিচিত হয়, বাতর হস্ত জিয়ান ফাইয়ান যদি ফাইন আইন দেখিতাম দে হয়, এদূরে যদি মারা যাইত দে হয়, আল্লাহর কসম তুই আল্লাহ রব্বুল আলামিনের দরবার মাঝে আইন উমর তুন আসামি হিসেবে এটা হইত। অদ উমর বলে মনে কেন ন হক। উমর রাষ্ট্রীয় কোষাগার মাঝে যাই নিজে বলে সোলের বস্তা হান্দল লইয়ে লইয়ে বলে ওই মহিলার ঘরের মাঝে ঢুকাই দিয়ে, ঢুকাই দেওয়ানোর পরে ওই মহিলা তুন মাপ চাই, ও আল্লাহর বান্দি, এই জমানার শাসক আল্লাহ আর নিযুক্ত করে গিয়ে তুই এভাবে সোলের হষ্ট দিন আইন জানি, তোমার ফোনদের তুই দুঃখা দর দিন আইন জানি, আল্লাহর কসম আই উমরে যদি জানতাম দেয় তো আল্লাহ সোলের ব্যবস্থা করতাম, তো আল্লাহ আটার ব্যবস্থা করতাম। আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত উমর বলে তার তুন মাফ চাইয়ে উমরের সাথে কেনা করি। বর্তমান যারা রাষ্ট্র চালার, বর্তমান যারা ওয়ার্ড মেম্বার, বর্তমান যারা ইউনিয়ন চেয়ারম্যান, যারা উপজেলা চালার, এককেনা করিয়ে বাফিয়ে সনাম হাজার হাজার ইউনিয়নের মাঝে মানুষ না হয় হাদের, হাজার হাজার মানুষ বুকে হস্তবার, হাজার হাজার মানুষ শীতকালে সম্বল গাছ দিনবারের ব্যবস্থা আছে না? নকামাতে ব্যবস্থা আছে না? নাই। পয়গম্বর বর্ণনা করে দে এই অবস্থা যাতে দেইবাম জালেম হলে শাসন করিব মানুষ হলে রে, নেককার মানুষ হলর শাসক বোধ জুয়াটি, নেককার মানুষ হলর শাসক বোধ গালালি করে দিতে, নেককার মানুষ হলর প্রতিনিধি করিব দে যার মুখ বেশি ল্যাংডা হতে দূরে সান করিব, ইটা দিকে চাইলে বোঝা যাবে যে কিয়ামতের আলামত। সুবহানাল্লাহ। আরো বলে করি ওদের সুদকুর যাতে মসজিদের সভাপতি হব, সুদকুর যাতে মসজিদের সেক্রেটারি হব, সুদকুর যাতে সমাজের নেতৃত্ব দিব, সুদকুর যাতে সর্দার হব, ওদের দূরা আলামত তোয়ান করিব। এই সমাজের সর্দার, এই সমাজের মসজিদের সভাপতি ইবাই কিয়ামতের আলামত। ঠিক না বেটে? দূরে যা করিব না নকরিব। অতল্লা হইলাম দুনিয়ার মাঝে যারা নেতৃত্ব দেন সুকারে সাহেবান বড় বড় গলায় হতা যারা হ বেগুন সুৎকুর অনন নমাতের দে এটা বাদ নদিব ঠিকঠাক কইরে যা করিব দে।
ইনহন সুন্নি হলর মাহফিল নতে ফরত বিরিয়ানি দিবি এন্দর আশায় কেনা লেভেল দি চলিব, লেভেল দি চালানো করিব। দুনিয়ার মাঝে জন্ম যেহেতু গ্রহণ করি কি মৃত্যুবরণ করা করিব না করিব? আরো বড় করি হ। বিড়ালের মতো পাঁচশো বছর বেঁচে থাকার দরকার নাই, সিংহের মতো এক ঘন্টা বেঁচে থাকা দরকার, ঠিক কিনা? হক কথা হইবে তো? আরো জোরে হক কথা হইবে তো? স্টিম রুলার ছাড়া, ঠিক কিনা? বড় করে হ।